এই খেলা হবে না, মজা হবে। কি হবে? এই যে দিতেছি, সামনে আসতেছি।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এটা দুই নম্বর।
কতজন তোমরা? হ্যাঁ, বসেন না একটু।
খেলা হবে না, মজা হবে। কে গো?
তিন চার পাঁচ ছয় সাত আট।
দুইজন বাইরে।
এই এবার বাসের দায়িত্ব কেটে গেল আপনার কি? হ্যাঁ, আপনার টোটাল টোটাল কাউন্ট করছেন হেরি বলেন। আপনার আপনার কথা আছে।
ওই
নিবেন না,
এই যে
নিয়ে নেন।
দিতেছি, সামনে আসতেছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই যে এই যে এই যে, ঠিক আছে। দাঁড়ান, আমি এই যে এই যে ছবি, দাঁড়াও তোমরা। হ্যাঁ ঠিক আছে, এই তো ছবি তুলে নেই।
তোরা ব, তোরা ব, ব, সবাই ব। এবারে ব। তুই কি ভিডিও করস? আরে এটা অনেক হইতো না, বেটা নাস্তা দিব পরে করিস।
হামজা তাকাও।
কিরে হামজা ঘুমায় পড়ছে?
এই যে এই যে বাবা এদিকে তাকাও তাকাও তাকাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম হুম দাঁড়ান দাঁড়ান, এই যে স্যার,
বয়সটা
এই যে এবারে এই যে আমরা স্যার দেয়া হয়ে যায় না।
সাতচল্লিশ সাতচল্লিশ।
প্রমোট করলে প্রমোট পেয়ে যায়, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট শিওর।
এ ফয়সাল মোবাইল কো
এই তো বাবা, এই যে এই যে এই যে
এই সাজিদ,
এটা হলো বাস নাম্বার কত? এটা বাস নাম্বার চার।
তুই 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 তোরে দর্শক,
ছত্রিশ ড্রাইভার হেল্পার দুজন, আটত্রিশ। এইটা নিয়ে
এনে নাস্তা কটা আছে?
দুই একটা বেশি রাখলে সমস্যা নেই।
এই যে করুণা ম্যাডাম কই? ম্যাডাম দাঁড়া দাঁড়া, এই যে সামনে যাচ্ছি, সামনে যাচ্ছি, এই যে নাও নাও, তোমরা কই? এই যে হুম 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 স্যার
এই মার্জিয়া,
দাঁড়া দাঁড়া, আপনি আগে ভিডিও করে লই। আয় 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 বেটি। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, আসতেছে আসতেছে আসতেছে। আয় রে, এই যে নাও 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 নাও, এই যে নাও, ঠিক আছে স্যার। এদিকে স্যার, সবার লাগে ভিডিও প্লাস ছবি। এই যে এই যে স্যার, খাইরো তাকাও মু, এই যে তাকাও তাকাও তাকাও, এই যে এই তো হয়ে গেছে। দাঁড়াও,
বলেন কিছু যে আমরা
অনলাইন।
এই জুমন,
স্যার এটা পুরোটা নিলে তো কমে যাবে।
কোন কোন চব্বিশ চব্বিশ আটচল্লিশ।
হ্যাঁ স্যার আসতেছে। এটা শর্ট কেন, লোক শর্ট কেন? এই এদিকে কি করে?
খেলা হবে তো।
এটা দিতে আমি আছি। তুমি লগে, তুমি লগে। খেলা হবে না, মজা হবে। কে গো?
এই বেটা নামের লিস্টে এটা কোন লাগে? কয়জন আছে? কয় নাম্বার সিরিয়াল চলে দেখ তো, কয় নাম্বার সিরিয়াল চলে? হ্যাঁ দেখ।
এই চশমা লাগাইলে আমার আগে চশমা আছে নাই, চশমা। খারা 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 সবাই খারা খারা। এই খেলা হবে না, মজা হবে। কি হবে?
নিরাপদে যাতায়াত করার তৌফিক দান করে দাও। যাবতীয় অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো, রাস্তা নিরাপত্তা দান করো। রব্বুল আলামিন, রাস্তা চলার মতো তৌফিক আমাদের নাই, তুমি সহজ করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা যাচ্ছি আমাদেরকে নির্ধারিত সময়ে যথাসময়ে রব্বুল আলামিন আমাদের বাড়িতে ফেরার তৌফিক দান করে দাও। যাতায়াত পথকে নিরাপদ করে দাও। যাবতীয় আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
سلام حينا ربنا بالسلام وادخلنا دار السلام تبارك ربنا وتعالى يا ذا الجلال والإكرام। ও মালিক, আমরা সফরের উদ্দেশ্যে রওনা করছি, আল্লাহ আমাদের সফরকে আল্লাহ নিরাপদ করে দাও। আমিন। সফর করে আবার ফিরে আসতে পারি সেই তৌফিক দান করে দাও। আমিন। সকল প্রকার দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করে রাখিও। সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করে রাখিও। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।